চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। নারী প্রার্থীদের জন্য রয়েছে সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন পদক্ষেপ এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। আপনারা কিন্তু স্নাতক পাশের সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পদের নাম কমিউনিটি ম্যানেজার, পদের সংখ্যা ৩০০টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা সমমান পাশ। শিক্ষা জীবনের যে কোনো দুটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ জিপিএ 5 মাত্রায় স্কেলে 2.50 এবং 4 মাত্রার স্কেলে 2.25 থাকতে হবে। দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণ: এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, লিপ রেমিটেন্স প্রবৃদ্ধি কার্যক্রম বাস্তবায়ন করা। এছাড়া সমিতি, এলাকা অথবা কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। বেতন ভাতা ও আনুষঙ্গিক সুবিধাদি। প্রথম ধাপে 3 মাস প্রশিক্ষণার্থী হিসেবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কার্যক্রম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালে মাসিক 15,000 টাকা করে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। সফলভাবে 3 মাসের প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তীতে মূল্যায়নে উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে 3 মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, আবাসন ভাতা, লাঞ্চ ভাতা, স্থানীয় যাতায়াত ভাতা ও মোবাইল বিল সহ 28,555 টাকা, যা চাকরি নিয়মিতকরণের পর আবাসন ভাতা, লাঞ্চ ভাতা, স্থানীয় যাতায়াত ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ 31,853 টাকা হবে। প্রশিক্ষণে উত্তীর্ণ পরবর্তীতে শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান অথবা নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন, উপকূলীয় ও দুর্গম এলাকায় পোস্টিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা ও মোটরসাইকেল অথবা স্কুটি ব্যবহার করলে জ্বালানি ভাতা এবং মৃত্যু অথবা দুর্ঘটনা অথবা চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্য হবেন। এছাড়া চাকরি নিয়মিত হবার পর বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সবেতনে 6 মাস মাতৃত্বজনিত ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি এবং প্রবৃদ্ধি অনুযায়ী প্রাপ্য হবেন। অন্যান্য সুযোগ সুবিধাদি: সাপ্তাহিক 2 দিন ছুটি সহ সরকার ঘোষিত সকল প্রকার ছুটি ভোগের সুবিধা, নারীবান্ধব কর্মপরিবেশ ও অফিসের মেসে ন্যায্য মূল্যে খাবার গ্রহণের সুবিধা পাবেন। উক্ত পদের জন্য আর প্রযোজ্য বয়স 24 বছর থেকে 32 বছর। কর্মস্থল বাংলাদেশের পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চ অফিস, তবে প্রশিক্ষণকালে যথাসম্ভব নিজ এলাকা সংলগ্ন ব্রাঞ্চে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবে। অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার, কম্পিউটার, এমএস অফিস ও অটোমেশন বিষয়ক কাজ জানা আবশ্যক। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের A4 সাইজের সাদা কাগজে চাকরির আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবেন এমন দুজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি স্পষ্ট রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিকত্ব সনদ, ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে আগামী 15/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানায় সরাসরি বা ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার সময়সূচি আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে অবহিত করা হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ নগদ 200 টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। প্রশিক্ষণে যোগদানের সময় প্রার্থীর প্রধান অভিভাবক কর্তৃক 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। এছাড়া প্রার্থীর আপনজন অথবা আত্মীয়দের মধ্য থেকে আরও দুইজন ব্যক্তিকে সরকারি অথবা আধা সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী সংস্থার নির্ধারিত ফরমে গ্যারান্টার হতে হবে। প্রশিক্ষণ শেষে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে সংস্থার অনুকূলে স্টাফ সেভিংস ডিপোজিট খাতে ৮,০০০ টাকা নগদ জমা দিতে হবে, যা চাকরি শেষে নিয়মিত অথবা স্থায়ীকরণ হবার শর্তে লাভাংশ সহ ফেরতযোগ্য। সতর্কতা: পদক্ষেপ এর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে উল্লেখিত নিয়োগ পরীক্ষার ফি ও নিয়োগ চূড়ান্ত হবার পর স্টাফ সেভিংস ডিপোজিট ব্যতীত আর কোনো ধরনের অর্থ নেওয়া হয় না। তাই কোথাও অন্য কোনো যে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য সবাইকে অনুরোধ করা হলো। যে কোনো আবেদনপত্র গ্রহণ অথবা বাতিল এবং নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংযোজন অথবা শিথিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি www.podokkep.org এই ঠিকানাতেও পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।